নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
রক্তদান শিবির ও বস্ত্রদান শিবির আয়োজন করা হয়েছিল, সেই অনুষ্ঠান এখন চলছে এবং সেই অনুষ্ঠানে এখন উপস্থিত হয়েছেন আমাদের 28 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর সুব্রত ঘোষ মহাশয়। এখানে উনি এসেছেন এবং আমাদের সাহা। সঙ্গে সহযোগিতায় রনি সাহা।
কল্যাণ সমিতির উদ্যোগে এবারে প্রথমবার এই কমিটির সদস্য এবং সদস্যরা মিলে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, সকলের প্রিয় মানুষ অরিন্দম গুইন, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, CIC member Gourmohan দে, এই ওয়ার্ডের।
আপনারা জানেন 2011 সালের পর থেকে মামাটি মানুষ সরকারে আসার পর থেকে বিভিন্ন কাজের গ্রোথ আরও বেড়েছে। রক্তদান শিবির প্রতিটা রবিবার, প্রতিটা শনিবার আছে। আমার এই মুহূর্তে ক্যামেরার সামনে প্রাক্তন কাউন্সিলর দাদা, মামাটি মানুষ সরকারে আসার পর থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে ক্লাব প্রাঙ্গণ এরা রক্তদান শিবির করছে। আগে সেটা দেখা যাচ্ছিল না, এখন কি বলবেন?
একটু দেখি। আচ্ছা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের যে প্রস্তুতি নিয়ে চলেছে, আগে আমরা গভীর রক্ত সংকটে ভুগতাম, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 2011 সাল আসার পর আমাদের মোটামুটি জুলাই মাস পর্যন্ত গরমের মধ্যেও প্রত্যেকটা ওয়ার্ডে বলুন আমাদের রক্তদান শিবির চলে। সে বৈদ্যবাটি পৌরসভা হোক, চাপদানি পৌরসভা হোক, শ্রীরামপুর পৌরসভা হোক, আমাদের রক্তের যোগানটা কিন্তু আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণাতেই কিন্তু হচ্ছে। রক্ত এখন খুব যে সংকট এ আমরা বলতে পারবো না, পর্যাপ্ত আমাদের রক্ত ব্লাড ব্যাংকে থাকে। জুন জুলাই মাসে প্রচুর গরম থাকে, তখন একটু ক্রাইসিস হয়, কিন্তু আমাদের ক্যাম্প চালু থাকে। এই জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ।
বলছেন বাংলায় পাপ বিদায় হবে, কি বলবেন?
দেখুন, এটা একটা না না, এখন আমি একটা রয়েছি স্বেচ্ছায় রক্তদান শিবির, ঠিক আছে। মানুষ বিরোধীরা অনেক কথা বলবে, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছে মানুষের জন্য, 2026-এ মানুষ তার উপযুক্ত জবাব দিবে।
এই এক ঘন্টার আগে কোন্নগর মাতৃসদনে একটা সিটি স্ক্যান দুস্থ মানুষের জন্য, গরিবদের মানুষের জন্য চিন্তাভাবনা করে স্বপন দাস বসালেন, কি বলবেন, উন্নয়নে কি এগোচ্ছে?
গরিব মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থায় মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে একের পর এক প্রকল্প নিচ্ছে, এই স্বাস্থ্যসাথী কার্ড বলুন না, আমার হাত ধরেই কালকে রুবিতে একজন স্ট্যান্ড বসলো, ঠিক আছে। গরিব মানুষ এই পরিষেবাগুলো পাচ্ছিল না আগে। এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখন গরিব মানুষ সুফল পাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের চাহিদা যে সব মানুষ আগে ভেবেছিল ভাওতা, তারা এখন স্বাস্থ্যসাথী কার্ড করার জন্য আমাদের মতন যারা গ্রাসরুটে কাজ করি আমাদের সাথে যোগাযোগ করছে। আমাদের যথাসাধ্য আমরা পারি চেষ্টা করি কার্ড করে দেওয়ার। 11 তারিখ একজনের অপারেশন হবে, তার কার্ড ছিল না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। 11 তারিখে তার স্বাস্থ্যসাথী কার্ড হবে, তারপরে তার একটা মেজর অপারেশন হবে। সেই জন্য আমরা সবসময় স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগামী বাজেটে, মনে হচ্ছে বাজেটে কিছু বাড়াতে পারে, আমাদের 5 লাখ টাকা কার্ডের ইয়ে রয়েছে, এর মাধ্যমে প্রচুর মানুষ উপকৃত হচ্ছে। এর জন্য কৃতিত্ব কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী।
ধন্যবাদ।
ভালো লাগছে, কারণ এটা একটা একটা প্রকল্প। এই আমাদের কালী শীতলা মন্দির কল্যাণ সমিতি এটা যে আয়োজন করেছে, তার জন্য আমরা অনেক প্রাউড ফিল করছি।
প্রতি বছর এই জিনিসটা চলে যাবে তো?
হ্যাঁ, একদম চেষ্টা করো যাতে মানুষকে আমরা এভাবেই মানুষের পাশে দাঁড়াতে পারি, সাহায্য।
আরও বেশি বেশি মানুষ যেন অংশগ্রহণ করে।
আজকে আজকে কতজন রক্ত দিল?
আজকে এখনও পর্যন্ত 16 জন রক্তদান করেছে এখনও পর্যন্ত, এখনও চলছে 17 জন।
আচ্ছা আচ্ছা, 35 জন হবে।
আমরা বহুদিন ধরে এই রক্তদানের বিষয়ে ভাবনা চিন্তা ছিল।
হুম
তারপরে আজ এবছর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে অনুদান পেয়েছি এবং তারপরে আমরা চিন্তা করি যে আমরা এই অনুদানটা কী কাজে লাগাবো।
হুম
তখন আমরা ভাবি যে আমাদের সকলের মানুষের পাশে, মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে থাকা উচিত এবং ঠিক সেই কারণে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমরা চাই কালী শীতলা মন্দির কল্যাণ সমিতির পক্ষ থেকে এই ধরনের অনুষ্ঠান প্রতি বছর যেন অনুষ্ঠিত হয় এবং এইভাবেই আমরা মানুষের পাশে যেন থাকতে পারি। রক্তদান জীবনদান, একটা রক্তদানের মাধ্যমে আমরা বহু মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি। এটা বাজারে কিনতে পাওয়া যায় না, এটা আমাদেরকে দিলেই আমরা মানুষের পাশে থাকতে পারি। আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তার ফাঁকে এই যে আজকে সময় করে এই অনুষ্ঠানটার মধ্যে এসেছি, এটা আমাদের খুব ভালো লাগছে। এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন আমাদের কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর, আমাদের চেয়ারম্যান, মাননীয় বিধায়ক মহাশয় সকলেই এসেছেন, আমাদের পাশে থেকেছেন, অনুপ্রেরণা দিয়েছেন, সঙ্গে থেকেছেন এবং উৎসাহ দিয়েছেন যাতে প্রতি বছর আমরা এই জিনিসটা করতে পারি। এভাবে আমাদের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চাই এবং আপনাদের মতো সাধারণ মানুষ এবং আপনারাও যে আমাদের সঙ্গে রয়েছেন, থাকছেন, এটাও আমাদের কাছে অনেক বড় পাওনা। আজ প্রথম বছর অনুষ্ঠানটা যত সুন্দরভাবে হলো, এটা আমাদের সত্যিই আমরা ভাবিনি যে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে। এবং আমরা শুধু রক্তদান করিনি, আমরা কিছু প্রবীণ মানুষকে বস্ত্রদানও করেছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আজ এই দুটো অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজ অনুষ্ঠানটি সম্পূর্ণ পরিচালনা করলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতা করলেন শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল, যারা রক্ত গ্রহণের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করলেন এবং আমরা কৃতজ্ঞতা জানাই তাদের যারা আমাদেরকে রক্তদানে এখানে উপস্থিত হয়েছেন এবং দূর দূরান্ত থেকে তাদের বন্ধুকে, ভাইকে ডেকে এনে এখানে উপস্থিত হয়েছেন এবং রক্তদান করে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
আপনার নাম?
আমার নাম জ্যোতির্ময় ঘোষ,
কল্যাণ সমিতির?
আমি কালী শীতলা মন্দির কল্যাণ সমিতির সম্পাদক।